আর এদেশ থেকে ইসলাম বিতাড়িত করার জন্য চেষ্টা করেছিল গত স্বৈরাচারী সরকার, অথচ দেখা গেল ফেরাউন মলো ডুবিয়া আড়ি গেল উড়িয়ে। তা আবার ওটি থেকে করছে কি, করছে যে কাছেই আছি, চট করে ঢুকে পড়বো, আইসিস না কে? আই তুই চট করে ঢুকবো, ফট করে আয়না ঘর তুলে ফেলে দেবো। হ্যাঁ, কতক্ষণ না কে? জাতি বুঝেছে, সব দল দেখা স্যার, একমাত্র ইসলামকে দেখতে চায়। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। অবদক যদি বউ ঠিক মতো বুদ্ধি দেয়, ওই কারো উপদেশ মানে না। হ্যাঁ, কথা কন না, ওই কারো উপদেশ মানবে না। ই এখন কথা না ভাই, আমার কথা তুমি মধ্যে দিয়ে কাটিয়ে দাও। তে এতদিন আমরা যারা এই সাধারণ খেটে খাওয়া মানুষ, এই ভ্যানআলা, রিক্সাওয়ালা, বাদামআলা, বেগুনআলা, কপিআলা, ইজি বাইকআলা, হটবডিআলা, লসিমনআলা, তারপর এই সিএনজিআলা, এরা যারা গরিব মানুষ খাইতে খায়, কাম করে খায়, সাধারণ মানুষ যারা, এই পুলিং অফিসার থেকে শুরু করে সচিব পর্যন্ত যত বড় বড় ভিআইপি অফিসার আছে, এরা কোনো ভোট দেয় না। হ্যাঁ, কথা কন না, এরা কোনো ভোট দেয় না। খালি এই সাধারণ মানুষের ভোট লিয়ে যা, ওরাই ঢাকা লিয়ে যা, ওরাই ওরকে মুখত আমরা ঘাস তুলে দিছি। কথা কন না, ওরকে মুখত ভোট দেওয়া মানে কি ঘাস তুলে দিছি। ওরা লিয়ে যা, ওরকে রে বেতন বাড়াবি, ওরকে রে সুযোগ সুবিধা, ওরকে রে সব। কথা ঠিক কিনা? গত স্বৈর শাসকের এক মন্ত্রী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা দুর্নীতির দায় ধরা পড়ছে। হ্যাঁ, কথা কন না। আচ্ছা, এই টাকা যদি খালি ইউরিয়া সারত ভর্তুকি দেওয়া হতো, আমার বাংলাদেশে 150 টাকা বস্তা ইউরিয়া পেতাম। হ্যাঁ, কথা কন না। আজকে ইউরিয়ার দাম বেশি, ফসফেট নাই, তিউনিশিয়া হারাছে। কথা কন না। অ্যামিস্টার টপ ছাড়া আবাদ হয় না। কথা কন না। সেই অ্যামিস্টার টপ সরকার ইচ্ছা করলে 1630 টাকার এই বোতল 500 টাকা দামে সরকার যদি কৃষক বিক্রি দেয়, বাদ বাকি টাকা যদি ভর্তুকি দেয়, কৃষক যদি সুযোগ করে দিত, কৃষক দুইবারের টাকা চারবার দিত। হ্যাঁ, কথা কন না। আমাকে দিয়ে কাঁদো ঘাটালিয়া, আমাকে দিয়ে কাঁদো ঘাটালিয়া রেজেক উৎপন্ন করে আমাকে উপর দুনিয়ার জিনিসের দাম বাড়ে, ওরা যা আরামে এসির মধ্যে থাকে। কাল আবার পল্লী বিদ্যুতের উই লিখে দিছে যে 25 শক্তি যদি তুমি এসি চালাও তাহলে 25 পর্যন্ত চলবি, তাছাড়া চলবে না। তে ঢাকা বগুড়া যেগুলো এসি আছে সেগুলো করছু? এই কথা কন না। ও ওটি সরম ধরে। যত দাবি, যত বিচার আইন খালি গরিবের উপর, কথা ঠিক কিনা? এইবার আগামী নির্বাচনে আমরা গায়ে ভাগ করে লিবার চাচ্ছি। হ্যাঁ, কতক্ষণ এইবার আমরা দেখব আমাদের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এইবার আমি 55টা জেলায় মাহফিল করেছি। সারা বাংলাদেশের 55টা জেলায় প্রতিদিন দুটা তিনটা করে প্রোগ্রাম। আমার বগুড়া জেলাতে 70 জন আলেম আছে। আমরা একসাথে যমুনা নদীর ভেতর আমি 25,000 টাকা খরচ করে মিটিং করেছি। শেখ হাসিনার সরকারের ভয়ে আমাকে ধরবি দেখে নদীর মধ্যে মিটিং করেছি, তাও কোরআনের আওয়াজ বন্ধ করি নাই। তোমাদের ইচ্ছায় এদেশে কোরআনের আইন বন্ধ হবে না। কতজনকে গুম করেছো, আয়না ঘরে তুলেছো, কত মানুষকে গ্রেপ্তার করেছো। গতবারে আমি এখানে ইফতার মাহফিল করেছি, করি নাই? খবর থানাত গেছে, যা করছে মাইক লাগান যাবে না। কি কথা, ইফতার মাহফিল করো, বাপের এনে মিলাদ কর্ম, তাও করবে দেবে না। দেশত গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, এগুলা তথ্য পুলিশ পায়নি এই 16 বছর। জামাতার বিএনপির কিছু লোক এনা মিটিং করলি, কয় ইয়া অমুক জায়গায় গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বইসহ সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল তৈরির সরঞ্জামাদি সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আজ তো মেলা মানুষ বলছে আয় ধরে লে যা, কাকা বড় তাই আয় ধরে লে যা, কতক্ষণ না আমি? তাহলে আপনারা কি সুখ পাচ্ছেন না? নির্বাচিত সরকার ক্ষমতায় গেলি মামলার হামলা চাপু হয়ে যায়, ক্ষমতা গেলি মামলা চাপবি। আর আমরা করছি কোরআন ক্ষমতায় যাবে, আমরা যাব না, কোরআন ক্ষমতায় যাবে। যেহেতু ওই কাফেরেরা আল্লাহর নূরকে নির্বাপিত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রসুল ভয় করে নাই, সাহাবারা ভয় করে নাই। এই রমজান মাসে ইসলাম বিজয়ের প্রথম যুদ্ধ দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে, কাফেরেরা তোমাদের চোখ রাঙ্গানিকে আমরা পরোয়া করি না, জীবন যেতে পারে, রোজা ছেড়ে দিয়ে তোমাদের মোকাবেলা করব, তবুও বাংলাদেশে নয় তামাম পৃথিবীতে কোরআনের দাওয়াত আমরা পৌঁছে দেব। আমরা যারা দেখেছি, যারা পীর সাহেবের তরিকা ধরেন আমাদের আপত্তি নাই, তবলিগ করেন আপত্তি নাই, বিএনপি করেন আপত্তি নাই, আওয়ামী লীগ করেন আপত্তি নাই, আপনি জুব্বা গাও দেন আপত্তি নাই, কোনো আপত্তি আমাদের নাই। আমাদের খালি একটা কথা, কোরআনের আইন এই দেশে কায়েম হোক। হ্যাঁ কথা কন না কেন? কোরআনের আইন কায়েম হলে 5টা গ্যারান্টি সরকার দেবে। কয়টা? এটা তো আমাদের কোনোদিন কোনো সরকার কয় না। কোরআন শরীফে আল্লাহ বলছেন 5টা মৌলিক চাহিদা মানুষের আদায় করতে হবে সরকারকে। 1 নম্বর খাদ্যর ব্যবস্থা করতে হবে, 2 নম্বর বাসস্থান, 3 নম্বর হলো বস্ত্র, চতুর্থ নম্বর শিক্ষা, পঞ্চম চিকিৎসা। এই 5টা গ্যারান্টি সরকার দিলে কেউ চুরি করবি বা কেউ কারো চুরি করার দরকার আছে? ওই খাওয়া পড়া মোট পাচ্ছে, কি কৃষক চুরি করবি? তাহলে এই গ্যারান্টি না দেয়া কয় গরিব মানুষ এত দেবো কোনটি, তুই এতগুলো টাকা জড়ো করছিল কোনটি থেকে? হ্যাঁ কথা কয়, এখন হাত ইঙ্গা জোর করে মাপ চাচ্ছু কে? এই যে জেলখানাত আছে, জেলখানাত নাই নেতারা, জেলখানাত নাই। সাধারণ যারা কর্মী আছে তাদের উপর আমাদের কোনো কথা নাই, কিন্তু যারা এই দেশকে অস্থিতিশীল করে ইমানদার ইসলামকে খতম করে দেওয়ার পায়, তারা একমাত্র দুশ্মন জামাত ওদের কাছে দুশ্মন ছিল। হ্যাঁ, কথা কন না কেন? জামাত দুশ্মন ছিল। জামাতকে ধ্বংস করার জন্য আমাদের 6 জন নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে তারা। নির্বিঘ্নে রাষ্ট্রপতির কাছে তারা মাপ চায় নাই, ক্ষমা চায় নাই, জীবন ভিক্ষা চায় নাই। মরতে পারি এদেশে ইসলাম কায়েমের পথ থেকে এক তিল সরব না। যে আল্লাহ বদরের প্রান্তরে সাহায্য করেছেন 5000 ফেরেশতা দিয়া, সে আল্লাহ এখনো স্টিল। কথা কন না কেন? ওই আল্লাহ তো এগুলো বাংলাদেশে করলো। সব রাজনৈতিক দলের দাঁত বার হয়ে গেছিল, কেউ পারিনি। আমারও বিশ্বাস হয়নি যে হাসিনা যাবি। কি কোনটি থেকে কি হয়ে গেল রে? আমার ছোট ভাই ঢাকার বগুড়া থেকে বলছে, ভাই 1150 বলছে, 12 আনা 75% হাসিনা গেছে, 1:15টার সময় চলেই গেছে। কি ফেরাউন মুসা আলাইহিস সালামকে দাবানের জন্য, হত্যা করার জন্য আক্রোশ নিয়ে দৌড়েছিল, তাকে আল্লাহ তাআলা পানির ভেতর ডুবে মারিছে। আর এদেশ থেকে ইসলাম বিতাড়িত করার জন্য চেষ্টা করেছিল গত স্বৈরাচারী সরকার, অথচ দেখা গেল ফেরাউন বলো ডুবিয়া আড়ি গেল উড়িয়ে। তা আবার ওটি থেকে করছে কি, করছে যে কাছেই আছি, চট করে ঢুকে পড়বো। আইসিস না কে? আয় তুই চট করে ঢুকবো, ফট করে আয়না ঘর তুলে ফেলে দেবো। হ্যাঁ, কতক্ষণ না কে? জাতি বুঝেছে, সব দল দেখা স্যার, একমাত্র ইসলামকে দেখতে চায়। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। যতদিন পর্যন্ত না বাংলাদেশে মসজিদগুলিতে মুসল্লিরা এই তাকবীর না দেবে, ততদিন এদেশে ইসলাম কায়েমের জন্য বাধা থাকবে। তোর বোন ঠিক কিনা? গতকালকে কি বার গেছে? আপনারা কি সবাই নামাজ পড়েননি শুক্রবারে? ওখানে সানি খুতবাতে একটা কথা, মসজিদে সানি খুতবাতে যে রাজনৈতিক বক্তব্য হয়, কোনো বক্তার বাপও পারবে না ওই বক্তৃতা দিতে। মসজিদে বক্তৃতা হয়, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এরা রসুল বক্তব্য দিয়েছেন মসজিদের নববীতে। আল্লাহর নবী বলেছেন হাদিস, যে ন্যায়পরায়ণ শাসক লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, অধ্যক্ষ মাওলানা তাইব আলীর আগমন, লিল্লাহে তাকবীর। আমরা যাকে এই দুই আসনে নির্বাচিত করব, এমন একটি উজ্জ্বল নক্ষত্র, আমাদের নন্দীগ্রাম কালুর কৃতি সন্তান, বারবার উপজেলা চেয়ারম্যান। হ্যাঁ নিয়ে যাও, ভেতরে নিয়ে যাও। আমি বলছিলাম, কি কথা বলছিলাম? আল্লাহ রসুল বলছে মসজিদে আপনার প্রতি শানিতে এই খুতবা শোনেন, প্রতি শানি শুক্রবারে শানি খুতবা। ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মানহানা সুলতান আল্লাহ ফিল আরদে হানাহুল্লাহ। আপনাকে দল করতে বলছি না, জামাত ইসলামী করা লাগবে এটা আমি বলছি না, অন্য দল করবেন না এই কথা আমি বলছি না, কিন্তু আমার নবী বলেছেন যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলে। মসজিদে নামাজ পড়ে না, কোরআনের পার্লামেন্ট কায়েমের জন্য আমরা চেষ্টা করে মামলা খায়া ফাঁসি হয়ে মরে যাচ্ছি, আর ওই যা তল দে তল দে ওই বিরোধিতা করছে। তোর মাথা ঠিক আছে? আল্লাহর নবী কত তোর একটা এবাদত আল্লাহ কবুল করবে। কেন আমি বিটিক বিয়ে দিছি, হুন্ডা দিবার চাচ্ছি ইরি কাটে, কথা কন না স্যার, ইরি কাটার আগেই বিটি খালি জামাই পিটিচ্ছে, হুন্ডা দেবো কে দেবে? না, যাওয়া যাবে না। ওটি ওটি মানা করে দেন মোবাইল, আমি আসছি, তাহলে ওটা করে আসুক, তাই হবে না? কোন শিডিউল বদলান যাবে না। এলে বুদ্ধি খেয়ে দিয়েছে পাগল। আমি অরিজিনাল দাওয়াত দিচ্ছি একদিন, কোনো প্রোগ্রাম নেওয়া যাবে না, তিন আশা লাগবি, বাড়ি ঘর এখন নন্দীগ্রামত করা লাগবে, কথা ঠিক কিনা? নন্দীগ্রামের মানুষ তাই বালিকে চায়, আমরা সব দেখেছি, কথা ঠিক কিনা? আমি বলছিলাম যে ন্যায়পরায়ণ শাসক কোরআন ছাড়া হবি তয়ার, এ সুদ হালাম কেউ করবি কোরআনের পার্লামেন্ট ছাড়া? তাহলে কোরআনের পার্লামেন্ট আমরা কায়েম করব, সুদ হারাম হবে, পর্দা ফরজ হবে, জেনা বন্ধ হবে, চুরি বন্ধ হবে। একটা চোরের হাত যদি কাটা হয় আইন করে 5টা গ্যারান্টি দেওয়ার পর একটা চোরের যদি হাত কাটা হয় চুরি হবে, কেবা চুরি হবে? তে তুমি চুরি বন্ধ করার জন্যে আল্লাহর আইন কায়েম করা লাগবে, নামাজ কায়েমের জন্য আল্লাহর আইন কায়েম করা লাগবে, মদ জুয়া গাঁজা বন্ধ করার জন্যে আল্লাহর আইন কায়েম করা লাগবে। তে আল্লাহর আইন কায়েম করা, আল্লাহ কোরআনে বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, তোমরা আমার দিন কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই দিন কায়েম করা, নামাজ কায়েম করা যেরকম ফরজ, তার চেয়ে বড় ফরজ হলো আল্লাহর আইন চালু করা, কথা ঠিক কিনা? তাহলে আসুন না, আমরা আল্লাহর আইনের যারা কাজ করি আমরা কি অপরাধী? হ্যাঁ, তাহলে কার কাছে অপরাধী? যারা আল্লাহর আইন চায় না, কথা ঠিক কিনা? আমরা দীর্ঘদিন এই 54 বছর ধরে আমরা সরকার বহু দেখেছি, দেখিনি? হ্যাঁ, আচ্ছা আমরা ভোট দিয়েছেন কিন্তু আমরা ক্ষমতা পারবেন না। মানছে কয় হুজুর বারবার ভোট দিই, কো আপনার কিছু হয় না, কেমনি হবি? এই যে 11,000 ভোল্টেজের লাইন গেছে আমার বাড়ির দক্ষিণ ধার দিয়ে, আর গরিব মানুষ খোলার মধ্যে বা ধনী মানুষ খোলার মধ্যে গাছ লাগাচ্ছে ইউকালেক্টার, ওরই উপর দিয়ে লাইন টানবি, আমরা কোনদিন জানো শোনো, হুট করে লাইন টেনে নিয়ে গেছে। ওই গাছ যখন এনা বড় হয় বছরে দুইবার এসে হাসুয়া দিয়ে মাথা কেটে দিয়ে যায়। ওই গোঁজের ওই গাছের অবস্থা, গাছ নেই, ওই একটা গোঁজ, আর ওই মাথার 81 খালি কুঞ্চির লাগান ডাঁটো বারে আছে, প্রতি বছর দুইবার করে কাটে, কথা কন না। তাহলে এতদিন আমরা যে সরকার ক্ষমতা যাচ্ছে, আমার এই জীবনে আমি 1976 সনে এসএসসি পাস করছি, এই অদ্য অবধি যত সরকার দেখেছি এরা যাই ক্ষমতা যায় তাই খালি জামাতুকি ডাবায়। হ্যাঁ কথা কন না। তার মানে কি আমাকে খালি মাথায় কাটে ফেল দেয়। মাথা কাটতে কাটতে এই আগস্টের 5 তারিখ পর্যন্ত আমরা গোজের মতো খাড়া হয়ে আসনো। এই 5 তারিখের পর থেকে আজ 6 মাস 21 দিন হচ্ছে। কয় মাস? 6 মাস 21 দিন হচ্ছে। এই দেশত পুলিশের বাধা নাই, মামলা নাই, হামলা নাই, সরকারের চোখ গরম নাই, কিচ্ছু নাই। সারা বাংলাদেশে এবার 4-5 কোটি শোভা হচ্ছে, 5 কোটি শোভা। এই যে এগুলার টাকা দেয় কক্সবাজার, রোহিঙ্গা, চট্টগ্রাম, সীতাকুণ্ড, যেগুলো সবাই এগুলো পার্টি কোন সেগুলো পার্টি, এগুলো তো 10 বার করে এবার প্লেনে চড়ে গেছে, এগুলো সেই মরদ। এর করে গানবার গেলে 60,000 40-এর নিচে কোনো কথা নেই, সেগুলো এটি মরদগুলো আছে আছে। আল্লাহু আকবার। এ কুরবান হাসিন ওই যে আর এক মরদ আছে বসে ওই যে দেখেন, ওই যে সারা দেয় মেয়েটি আসো আসো আসো, আর তোমার সবাই এটি আসো আসো, বসো বসো বসো। ওই যে ওগুলো সোনার টুকরা। এই 70 জন আলিমের নেতৃত্ব দিয়ে আমরা এই বাংলাদেশে, এই বগুড়া জেলার অনেক মানুষকে আলিম আলিম মিল নাই, এক ফোন করছি মোট চলে যাচ্ছে, আর এরকম ডেট নিতে দালাল ধরা লাগে, কথা ঠিক কিনা? কিন্তু আমার এই 70 জনকে দালাল ধরা লাগবে না ইনশাআল্লাহ। আমি কথা বলছিলাম যে আমরা এই 6 মাস 21 দিন, এই কথা শোনেন, এই 6 মাস 21 দিন, 6 মাস 21 দিনে কোনো মামলা হামলা নাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একই আওয়াজ, সব দল দেখা শেষ, এইবারে ইসলামের বাংলাদেশ। সকল জায়গায় আমরা স্লোগান দিয়ে এসেছি, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই।
কি এই স্লোগান দিতে পারবেন না? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই তারা কথা বললেন না, এই তারকে কোনো ক্যামেরার ছবি উঠে গেছে, এই কথা কন না। এখন আমি ইসলামের কথা কেন বললাম? এটা মারাত্মক কথা, এটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। অ্যান্টিবায়োটিক ট্যাবলেট কখন দেয়? যখন অসুস্থতার জটিলতা বেড়ে যায়। তো অ্যান্টিবায়োটিক হলো যে ওমাইয়াবতাগি গয়রাল ইসলামে দিনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন মতাদর্শ জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করে তারই ভেতর সন্তুষ্ট চিত্তে আবাদত করো, আমি আল্লাহ বলে দিচ্ছি কোনো আবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না। এবাদত কবুল করার জন্য ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করতে হবে। কার কথা? তাহলে আমরা কি মনে করছি এটা আমাদের কথা? কার কথা? ইসলাম বিজয়ের কাজ করলে গিয়া আমাকে এবাদত কবুল হবে। রোজা তো করতেছি, মরিয়ম খুরমা, আজোয়া খুরমা, বুন্দে পেঁয়াজি, রু আফজা দেয়া কত কি খাচ্ছি, কিন্তু রোজা যে শিক্ষা দিল আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের সূরা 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 আপনার সূরা মাইদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাত ওয়া ইনদাহু আজরুন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। তিনটা আয়াত যারা হাফেজ আছেন, আলেম আছেন, পড়েন, আপনারা বুঝতে পারবেন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদেরকে আমি আমার বিধানসমূহ পূর্ণরূপে কায়েমকারী হয়ে যাও এ আইন দিয়ে দিলাম। তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। কোনো বাতিলের, কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে তোমরা ইসলাম থেকে বেরোত থাকো না, দিন থেকে বেরোত থাকো না, তোমরা ন্যায় বিচার করো। হুয়া আকরাবুল তাকওয়া, সবচেয়ে আল্লাহকে তারাই বেশি ভয় করে যারা আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে। জোরে বলুন ঠিক কিনা? যারা ভয় করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। কি অপরাধ ছিল আমাদের? এই লোকগুলো মামলা দেয়া, এই ভাইয়ের 100টার মতো মামলা, আমার 14টার মতো মামলা, বিছনা কাটা থুয়ে যাচ্ছি, জেলখানাত গেছি, তাও পুলিশেরা জেলের গেটে ঢুকিয়ে কতে হুজুর টুপি খোলেন। কেন টুপি খুলবো? আমার না চুল বড় আছিল, তো কয় টুপি খোলেন। টুপি খুললাম, কোথায় হাত দেন না চুলত বাড়ি দেন। কে? কোথায় গাঁজার পুরো টুরে থাকতে পারে। কি কথা রে, সাহস কিরে? আমার বেটার বয়সে বেটা বয়সের পুলিশ, তাই করছে গাঁজার পুরে থাকতে। কাল কিরমে ও হরিণ গাড়ি সেই পুলিশের বাড়ি সভা করবার যাও, ওকে কাম থেতো করছে ওটি।
কে তোর বাপের বয়স, তুই করছিস যে গাঁজা থাকতে পারে চুলের মধ্যে। আমাকে রোগ দিয়ে ছিনিমিনি খেলেছে ভাই। জেলখানাত বলে সেদিন বগুড়াতে বলেছি, বগুড়া সেন্ট্রাল মসজিদের ওখানে 20-25 হাজার লোক। তারপরে শাকপালাতে বলেছি, তারপরে বলেছি চার মাথা গোদারপাড়ায় বলেছি, রেলগেটের উত্তরে ওই পালসা বলেছি, আমি ওই বগুড়া মাটিডালিতে বলেছি যে এ দেশে যদি ইসলাম ক্ষমতায় যায়, দুর্নীতিবাজ যারা, তারা 10 কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘোরে, যার কারণে আমাদেরকে পুলিশ নিরাপত্তা দিতে ভয় পায়। পুলিশও গাড়ি দিতে হবে সর্বোচ্চ দামি গাড়ি। পুলিশও গাড়ি দিছে ওই ত্রিপল দিয়ে বেড়া দেওয়া গাড়ি, পাঁচ মুখে দুয়ার নেই, জানলা নাই, লাঠি দিয়ে খুঁতে দিলে ত্রিপল ছিঁড়ে দেবে। হ্যাঁ কতক্ষণ টাকা। আমি বলেছি যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, 10 কোটি টাকার এক একটা গাড়ি উপজেলার দেওয়া হবে, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা ঘুরে আসবি। ওরা করে কি, মিথ্যানা বেল ডুবলি খানিক ঘুরে আছে, সিমলা বাজারে টুবিচ্ছে, কুমড়া টুবিচ্ছে, আর ওই দিক কই পাড়া চুরি করিচ্ছে। হ্যাঁ কথা কোন টাকা, হ্যাঁ কথা ঠিক কিনা? আবার আমি ওসি সাহেবকে বলেছি, ওসি সাহেব আমরা কৃষি প্রধান দেশ, এদেশে আমরা কৃষিকাজ করে আমাদের অনেকের মোটর আছে, কেউ বলে না। আমি বলেছি ওসি সাহেবকে, ভাই আপনারা জনগণের নিরাপত্তা দিবেন। ধান যখন গামর হবার লাগে তখন মিটার চুরি করে লেজা মোবাইল নাম্বার দিয়ে কয় এই নাম্বারে 8,000 টাকা দিলে মিটার পাবে। তুমি জামাত বিএনপি বসলে গোপন তথ্য পাও, আর গরু চুরিলে মিটার চুরিলে গোপন তথ্য পাও না। সাবধান হয়ে ডিউটি করবেন। কে আছে কথা বলার? আমি আজকে ডিএসবি মানিক ভাই ফোন দিয়েছে, আমি বলছি ওসি সাহেব নিয়ে আমার প্রোগ্রামে আসেন, কিছু কথা আপনাকেও বলতে হবে। কি কথা ঠিক কিনা? আমরা জনগণ নিরাপত্তা চাই আর আল্লাহর আইন চাই। চুরি বন্ধ হবে, সুদ বন্ধ হবে, আমরা মৃত্যুবরণ করব, জান্নাতে চলে যাব। কথা ঠিক কিনা? এই জন্য শেষবারের মতো আমি আপনাদেরকে বলছি, কোরআনের পার্লামেন্ট কায়েমের যারা বিরোধিতা করবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন। ইসলামকে তারা বিলুপ্ত করার চেষ্টা করে, আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। অনুরোধ করছি আপনারা আমার ভাই, আমার আপন আত্মীয়, আপনারা আমার দেশের লোক, গ্রামের লোক, আমি অনুরোধ করছি ইসলাম কায়েমের বিরোধিতা করা মানে জাহান্নামে জায়গা করে নেওয়া। যদি বিশ্বাস না হয় আপনাকে 370 টাকা একটা তর্জমা কিনে আনবেন বগুড়ার থেকে, এই এক মাসে পড়বেন। আমি যে কথাগুলি বললাম 1 ইঞ্চি এদিক ওদিক যদি হয় জীবনে বক্তৃতা করব না, জীবনে বক্তৃতার ময়দানে যাব না। আমি চাচ্ছি এ এলাকার মানুষকে আমরা কিছু কোরআনের কথা বলি, শোনাই, জানি। কিন্তু দুঃখের বিষয়, মসজিদে আমরা যখন ঢুকি তখন কেউ কেউ কয় এক আবার কথা শোনা লাগবে রি, আমাকে দেখে ভয় করে যে না এই কথা শোনান যাবে না। মানে এই কথা শুনলে চোখত হতে চোখ উঠিছে, আমি যদি ভালো মলম লিয়ে দিই, ওই মলম দিয়ে দিলে চোখ ভালো হবে, ওই ভালো করে নিবে না, ওকে আমার চোখ ঘাও হাতে। আমার দেশে আর একটা 1 মিনিট আর কথা বলবো। একটা কৃষকের বাড়ির একটা কিষেন চাকরি লাগিছে, বুঝছেন, চাকরি লাগিছে। লাগার পরে দুপুরের সময় পাতার হাল বলতে আগেকার কিষেন হাল বানে, হাল বা বাড়ি যাচ্ছে, গরু গড়াত খ্যাত দিয়া লুঙ্গি লিয়া বাড়ির চলে যায়, এটা অভ্যেস। কিন্তু হাল বতে বতে নাঙ্গলের ফালের মাথাতে একটা পাথর পাচ্ছে, ওই পাথর ওই মূর্খ মানুষ বানান করে পড়ে পারে, পাথর ভালো করে মুছে দেখে লেখা আছে যে এই পাথর যে পাবি সেই মালিক যদি এই পাথর মাটির ঘর্ষণ দেয় তাহলে একটা দানব বাড়াবি, এই দানবের কাছে যা চাবি তাই পাবি, কিন্তু ই যা পাবি অন্য বাইরের লোক ডবল পাবি। উই তখন হিংসুক মানুষ, ওই রাগ করে ফেলে দিতে কেন, আমি যদি 2 টাকা পাই ওই পাবি 4 টাকা, কি দরকার, দেশে ফেলে। আবার হাল বতে বতে ওই পাথরের কাছে নাঙ্গল যখন আতর বেড়ে গেছে তখন বলছে কি করি, লিয়েই যায়। ওই টেওরত করে গুঁজে লিয়ে যা, বাড়ি ডুব দেবার গা, ও ডাবরের ঘর তলে থুয়ে ওই চলে গেছে। ওর বউকেও কয়নি, বউ সেই দিন আবার বাড়িতে গেছে, ওর গারস্থ কাছে কাঁঠাল টাঠাল আনবি, ধান লিয়ে হাটত জ্বালবি, আজ তোর বাড়ির যাওয়া লয়, সারা রাত আমার থাকা লাগবে। উনি আসে পরের দিন যাও ওই দিক খিলা, পরের দিন রাত্রে বাড়ির যাওয়ার সময় দেখে যে গাঁও থেকে সকলি চারতলা বাড়ি, চারটে করে রোড এক একজনের বাড়ি বাড়ি, ওর বাড়িতে একটা রুম বা গাঁই চিনিচ্ছে না। তখন করছে কি, ওর বউ সকালবেলা ঝাড় দেবের লেগে ডাবরের তলে সামটার মাথা গেছে, পাথর বাজিছে কেন দেখি ভারী কি, তখন বাইর করে দেখে পাথর। ওর বউ আবার 8 পাস, উনি আবার পরে দেখে এই পাথর যাই ঘর্ষণ দিবি তাই যা পাবি চারিদিকের লোক ডবল পাবি। উনি তখন কত করে আমার সোল পোল মোট তো মানতে পারি স্বামী খাইতে খায়, তখন উনি ঘর্ষণ দিয়ে আমার যা খাইতে দরকার মোট নেবো, হ্যাঁ মানতে পারলে তো কী হলো। তখন ওর বউ কি ভালো মানুষ, উনি তখন ঘর্ষণ দিয়ে একে দোতলা বাড়ি, দুটে দুই জোড়া গরু, দুটা পুকুর, 20 বিঘা জমি, টাকা ভাস্কর মোট ভরে দে, ধান মোট ধান দিয়ে তালা ভরে দে, ডাবর চাউল দিয়ে ভরে দে, একে ফিটফাট। উনি পরে সন্ধ্যের সময় এসে বাড়িতে আসবে লেগে বাড়ি চিনে পারেনি, চেহারা পাড়া করছে কে ভাই, কে ভাই এই গাঁয়ের নাম কি? কইছে তুমি বুড়ো মানুষ মেল খাচ্ছ, এটা তোমারই গাঁও। কোথায় এরকম কে? কোথায় কেদিন আমরাও খবর পারি না, দিনের মধ্যে ইনকা হয়ে গেছে। তখন ওই চিন্তা করছে ঠিকই এই আমার এই বউই এগুলো করছে। তোর বাড়ির খেপে গেছে, কিন্তু ওর বউ সেই দিন একে বদনাথ পানি লিয়ে গামছা একটা লিয়ে সালাম দিয়ে বউয়ের স্বামীরা না পাও ধুয়ে দিবি, আর কবি তোর আর কোনোদিন কাম করে যাওয়া লাগবে না। এই কোয়ার সুযোগ উই দেয়নি, খুলেই করছে আসসালামু আলাইকুম, এই তুই সত্য। উনি চলে গেছে ডাবরের গড় তলে, কিন্তু যা দেখে ডাবরের গড় তলে উঠে নাই। করে করে এটা কি হলো রে? করছে কে তোমার কি আছে? কোথায় ওই পাথর দে তো, তুই এগুলো কাম করছিস না বদমাইশ, তোকে বুদ্ধি কে দিয়েছে? তখন উই মনে করছে আমার কিছু শর্ট আছে, উই বোধহয় সেগুলো লিবি। উই তখন পাথর নিয়ে ঘর্ষণ মারছে, তখন ওই দানব আবার বাইরে আসে, বাইরে করছে এই এক্ষুনি আমাকে বিদায় দিল, আমি তো সব দিয়ে দিচ্ছি, আবার কৃষক ডাকিচ্ছ? করছে না তুমি এক কাম করো, আমার এক চোখ কানা করে দাও। কি বদমাইশি, কি করছে, এক লোক এক চোখ কানা করে দাও। তখন বউটা হাত পা ধরছে, না না খবরদার, এই চোখ কানা করলে তুমি এক চোখ দিয়ে দেখে পাবে, হ্যাঁ তুই সত্য। তখন দানব যাহা কথা ওই এক আঙ্গুল দিয়ে চোখ ঘুরতে দেখে আউলে দিছে। যখন আউলে দিছে ওর এক চোখ তো ভালো আছে, এক দেশে কানা করে কয়টা, তোর গায়ের মোট মানুষের দুই চোখ।
একবার আচ্ছা তোর কানা করছে, ওই এক চোখ ধরে গায়ের মধ্যে ঢুকিচ্ছে আর করছে কি দেশ আর তালা দেখবু দেখ কথা কর। তা আমাদের দেশে এমন রাজনীতিবিদ আছে, যদি চোখ কানাও যদি নিজের করা লাগে তাও মানুষের ভালো দেখতে পারে না। হ্যাঁ, কথা কর না। আপনার এলাকার দেশত গ্রামত যদি কোনো ভালো মানুষ তৈরি হয়, তা কয় দেশের মানুষ বক্তৃতা শুনে ওর পাচ্ছে না, আর বাড়ির কাছে মানুষ করছে ওই হাসায় ওই বক্তৃতা করে ওটা শোনা যায়। আরে আমার একটা সবার মানুষক দিয়ে 20টা সভা মাটান পরও 4 সভার লোক বাঁচে যায়। পাগল। আপনারা এ মনে করবেন না, আমি স্পষ্ট রসুল বলছেন, রসুলের 14টা সুন্নত, রসুলের 1 নম্বর সুন্নত হলো রসুল রসিকতা করে কথা বলতেন। এই জন্য একটা কথা কেউ বলে না, কথা ঠিক কিনা? আসুন না আমরা আজকে ইফতার মাহফিলে ইফতার পর্যন্ত অপেক্ষা করব। যারা এখনো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের কোনো সমস্যা নাই, চলে আসেন, আমাদের ময়দানে অনেক জায়গা আছে। ইনশাআল্লাহ আমরা এই ইফতার পর্যন্ত এই প্রোগ্রাম চালাবো। আমাদের পরে বিশিষ্ট ওলামায়ে দ্বীন আসেন বজলুর রশিদ ভাই, এরপরে আমার সন্তান তুল্য ছেলে মৌলানা আব্দুল সালাম যুক্তিবাদী ঢাকা, উনি কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বলার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।